উদ্যোগে আজকের এই প্রেস কনফারেন্সে বাংলাদেশের প্রিন্টিং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি জরুরি সভায় বসেছি, আর সেই আলোকে আপনাদের সামনে আমাদের বক্তব্য তুলে ধরছি। এতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি professor doctor J M Shakilur Rahman Shahin, উপস্থিত রয়েছেন সহসভাপতি professor doctor A K M Abdul Latif সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের সামনে আমাদের আজকের এই সিদ্ধান্ত তুলে ধরছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, অদ্য বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থীদের বহুল প্রত্যাশিত রাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এ সংক্রান্ত অফিসিয়াল কার্যক্রমে শিক্ষকদের সক্রিয়ভাবে অংশগ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। একই সাথে গত বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ক্যাম্পাসে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনায় জড়িত দোষীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জোর দাবি জানানো হয়। এই ছিল আজকে আমাদের মিটিংয়ের মূল রেজুলেশন, আপনাদের সামনে তুলে ধরছি।
স্যার আমার আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, আমি শুরু করি।
ধন্যবাদ। জি,
আচ্ছা, আমরা দুইজনই করি।
আচ্ছা,
হ্যাঁ, সেটা হচ্ছে স্যার, কমপ্লিট শাটডাউন ডাকছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, এবং আমরা জানি তাদের সদস্য প্রায় চারশোর মতো, তার একটি বড় অংশ এখনো তারা আন্দোলনে আছে। স্যার, আপনাদের সংগঠন সম্পর্কে একটু আমাদের বলবেন, আপনাদের সদস্য কত সেটি একটু বলবেন, এবং আপনারা তাদের সাথে কোনো আলোচনা করেছেন কিনা?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সার্বিক বিষয়কে কেন্দ্র করে আজকে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সেখানে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই আমরা অংশগ্রহণ করেছি এবং বিশ তারিখের অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করে একই সাথে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার আমরা দাবি করেছি। আর ইতিমধ্যেই বিভিন্ন ফোরাম একসাথে বসে সম্মিলিতভাবে তারা কর্মসূচি ঘোষণা করেছেন। আর এই পর্যায়ে এসে আমরা মনে করছি যে শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রত্যাশিত একটি দাবি, সেটি হচ্ছে রাকসু নির্বাচন। আর এই রাকসু নির্বাচনকে ঘিরে যেহেতু আগামী পঁচিশ তারিখে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, ফলে আমরা মনে করি যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি যেমন একদিকে প্রয়োজন, একই সাথে কোনো কার্যক্রমের মাধ্যমে যাতে রাকসু নির্বাচন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্যই আমরা জরুরি সভায় মিলিত হয়ে আমরা মনে করছি যে রাকসু নির্বাচনে সক্রিয়ভাবে সহযোগিতা করা দায়িত্ব।
আপনাদের সংগঠনে কতজন
স্যার, আপনাদের সংগঠন সম্পর্কে কতজন শিক্ষক আছে?
আমরা বিশ্ববিদ্যালয়ে একটা বৃহৎ অংশ এটার সাথে সম্পৃক্ত রয়েছি। আমরা বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের উদ্যোগে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, এটার সাথে অন্যান্য সম্মানিত শিক্ষক মহোদয়গণ যারা আছেন তারা অবশ্যই বিষয়টিকে বিবেচনায় রেখে যে রাকসু একমত পোষণ করেই এর সাথে এগিয়ে যাবেন।
আপনাদের সংগঠনে এক্স্যাক্টলি বলেন কতজন, একদম সংখ্যাটা বলেন।
স্যার, সংখ্যাটা কত স্যার? ভাই যেটা বলছে যে সংখ্যাটা কত, সংখ্যাটা বলেন।
আচ্ছা আচ্ছা, এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো যে শিক্ষকদের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, সেখানে আমরা আমাদের এই আম লোকদেরকে সম্পৃক্ত করে আমরা আমাদের কার্যক্রম সম্পন্ন করে থাকি। সেক্ষেত্রে সুনির্দিষ্ট সংখ্যার চাইতে এখানে আমরা মনে করি যে আমাদের যেই কমিউনিটি আছে সেই কমিউনিটি অবশ্যই বিষয়টিকে বিবেচনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে।
স্যার, আমরা এই কোশ্চেনটা কেন তুলছি সেটা তোলার কারণ আমরা জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সাথে যোগাযোগ করছিলাম যে আপনাদের যে কর্মসূচি, শিক্ষকরাই বলছে যে তারা রাকসু নির্বাচনের কার্যক্রম দায়িত্ব পালন করবে, তো তারা বলছে যে তারা খুবই অল্প গুটি কয়েক, আমরা এখানে বৃহৎ পরিসরে আছি, তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আমরা মানি না। এই কারণে আমাদের কোশ্চেনটা তোলা। এটা নিয়ে একটু বলবেন।
একটু আগেই সিনেট ভবনে একটু আগে সিনেট ভবনে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল এই রাকসু কেন্দ্রিক। সেইখানে আমাদের প্রভোস্ট মহোদয়গণ এবং পোলিং অফিসার সহ এই ভোট গ্রহণ সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে হবে এই এ সংক্রান্ত সম্মানিত শিক্ষক মণ্ডলের সদস্যবৃন্দ প্রায় সকলেই উপস্থিত ছিলেন, মাত্র অল্প কয়েকজন ছাড়া। এতে বোঝা যায় যে সবাই সুষ্ঠু সুন্দরভাবে এই পঁচিশ তারিখে এই রাকসু নির্বাচন করার ক্ষেত্রে সবাই সফল হবে।
আমরা বিশ্বাস করি যে আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে আমরা আমরা যেহেতু শিক্ষক প্রতিনিধিদের পক্ষ থেকে কথা বলছি, আমরা বিশ্বাস করি আপনাদের সক্রিয় সহযোগিতা এবং স্বতঃস্ফূর্ত ভূমিকার মধ্যে দিয়ে এবং আমাদের ভূমিকার মধ্যে দিয়ে আগামী পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য রাকসু নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তারপরে যদি আরো কোনো বক্তব্য থাকে আমরা সময় মতো আপনাদের সাথে আবার যোগাযোগ করব। আমরা লিখিত কপি নিয়ে এসেছি।
আমি একটু বলি, আমি সভাপতি। আসলে অফিসার সমিতি বিষয়টা আমাদের সাথে সম্পর্কিত নয়, আমরা শিক্ষক ফোরাম, তাদের প্রশ্নের উত্তর তারা দিবে। আমরা প্রশাসনকে যেটা অ্যাসিওর করেছি, আমাদের পক্ষ থেকে যতগুলো সামর্থ্য আছে সব রকম ভাবে আপনাদের সহযোগিতা করবো। এইটা ধন্যবাদ।
Thank you, thank you, thank you. আপনাদের যদি কপি প্রয়োজন হয়।